এটা জাপান কিংবা অস্ট্রেলিয়া নয়, এটা হলো বাংলাদেশ, তাও আবার আমার নিজের জেলা যশোর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি এসেছিলাম এক দারুণ জায়গা, আমাদের যশোর ডিসি কোর্টের কালেক্টর পুকুর। এখানে আছে ওয়াটার ওয়াকিং রোল বল নামে এক ধরনের রাইড। অনেক ভিড় ছিল, সবাই লাইন দিয়ে অপেক্ষা করছিল। অনেক ভিড়ভাট্টা ঠেলে আমিও টিকিট সংগ্রহ করেছিলাম। প্রতিটি টিকিটের মূল্য ছিল 100 টাকা। 100 টাকায় একটি বল, যার ভিতরে দুইজন রাইড করতে পারবে। তো আমি একাই রাইড করছিলাম। আসলে নিজের মধ্যে একটা এক্সাইটিং কাজ করছিল, আবার একটু একটু ভয়ও লাগছিল। প্রথমবার এই ধরনের রাইড, যা আমি মোবাইলে বা টিভিতে দেখেছি। অবশেষে সিরিয়াল পেলাম আর বলের ভেতর ঢুকতেই মনে হলো, উফ, এটা তো একদম নতুন এক জগৎ। পানি ভরা পুলের মধ্যে আমি হাঁটছি, গড়াগড়ি খাচ্ছি, কখনো হাসি পাচ্ছে, কখনো একটু ভয় ভয় লাগছে, কিন্তু সেই ভয়টার মাঝেও একটা আলাদা রোমাঞ্চ ছিল। মনে হচ্ছিল আমি যেন পানির উপর ভেসে থাকা একটা বেলুন। চারিদিক থেকে হাসির শব্দ, চিৎকার, আনন্দ, সব মিলে এক্সাইটিং একটা মুহূর্ত। আমি বিষয়টা খুবই উপভোগ করছিলাম। আর চারিদিকে মাছ লাফালাফি করছে, আর আমি পানির ভেতরে আছি, অথচ আমার শরীরে কোথাও পানি স্পর্শ করতে পারছে না। বিষয়টা দারুণ না? খুব ভালোভাবে আমি রাইডটা উপভোগ করছি। সত্যি বলতে এই ওয়াটার ওয়াকিং রোল আমার আজকের দিনের সেরা একটা অভিজ্ঞতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।